হয়েছে। ঝরঝর এসে জায়গাটাকে কতটা বা ক্যানেলগুলোর জল দিয়ে হাঁটার সময় সেটা তো আমি কখনো ভাবতেই, মাঝে মাঝে ফুটে ওঠে। বোনার সব থেকে ভালো লেগেছিল গরম গরম দুধ চা। তবে আজকের সকালটা কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের সকালটা শুরু করছি চা দিয়ে। চা বানাবো ভাবছি, আর সাথে ব্রেড। এটা বেশিরভাগ দিনই আমাদের ব্রেকফাস্ট বলতে পারেন। তবে আজকের সকালটাও না বেশ অন্য রকমের সুন্দর। তুষার ভেজা একটা সকাল। সকাল থেকেই প্রচুর তুষারপাত হচ্ছে, আর এটা আজকে প্রায় সারাটা দিনই হবে। নেদারল্যান্ডে তুষারপাত খুব একটা ইউজুয়াল না, তবে এই বছর যেন সেটা একেবারেই ইউজুয়াল হয়ে গিয়েছে। চা বানাবো, তাই প্রথমেই জলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি এক টুকরো করে দিলাম। এরপরে দিয়ে দেব দু টেবিল স্পুন মতো চা। কোনো দিন র চা বানানো হয়, কোনো দিন দুধ চা, কোনো দিন কফি, আবার কোনো দিন নর্মাল tea ব্যাগ দিয়ে চা বানিয়ে নিই। সব দিন যে এত ভালোভাবে চা বানানো হয় সেরম না, তবে মাঝে মধ্যে ইচ্ছে করে একদম বাড়িতে যেমনভাবে শীতের সকালটা শুরু হতো গরম গরম দুধ চা দিয়ে, ঠিক সেরমই বানাবো ভাবছি। চা থেকে লিকারটা ভালোভাবে বেরিয়ে আসার পর বেশ সুন্দর একটা এলাচ, লবঙ্গ, দারচিনি, আদা আর চায়ের গন্ধে পুরো জায়গাটা একদম ম ম করছে। এরপরে দুধটা দিয়ে দিলাম, আর দুধ দিতেই যেন পুরো চায়ের পাত্রটা এক নিমেষে কেমন শান্ত হয়ে গেছে দেখুন। চায়ে দুধ দিয়ে ওটা ফোটার জন্যে ওইদিকে রেখে দিয়েছি, আর দুটো ক্রসও আছে, সেগুলোই ভাবছি গরম করে নেব। এখানে তো হাজার রকমের ব্রেড পাওয়া যায় সেটা আপনারা জানেনই, তবে এই ক্রোসেন্ট বা ক্রসও এটা কিন্তু বেশ ফেমাস পুরো ইউরোপিয়ান কান্ট্রিতে। বিভিন্ন জায়গায় এর স্বাদও বিভিন্ন হয়। আমরা আজ অবধি যত জায়গায় গেছি সব জায়গাতেই কিছু ট্রাই করা হোক বা না হোক এই ক্রসও ঠিক খাওয়া হয়। তার মধ্যে আমার সব থেকে ভালো লেগেছিল লাক্সেমবার্গে আর সুইজারল্যান্ডে। দুটো জায়গাতেই এই ক্রসনের স্বাদ যে কী বীভৎস সুন্দর ছিল তা সত্যিই আমি বলে বোঝাতে পারবো না। নেদারল্যান্ডেরটা যেহেতু প্রায় দিনই খাওয়া হয় তাই এটা আর আলাদা করে সুন্দর কিছু মনে হয় না। এই কদিন আগে অস্ট্রিয়া গিয়েছিলাম, সেখানেরটাও না এতটা ভালো লাগেনি, তবে সুইজারল্যান্ডেরটা ভীষণ ভালো, প্রচুর ক্রাঞ্চি হয়। আর লাক্সেমবার্গে যেটা খেয়েছিলাম সেটা প্রচণ্ড সফট আর ওপরটা ক্রাঞ্চি। যাক, এই যে চলুন চায়ের মধ্যে দিয়ে দিলাম চিনি, গোলমরিচ। এরপর ভালো করে এটা ফুটুক, আরও পাঁচ দশ মিনিট মতো লেগেই যাবে। চা বানাতে অনেক সময় লাগে, তাই না?
শীতের সকালে এক কাপ গরম গরম দুধ চা, এর থেকে বেশি আর কি দরকার আছে। এই চাটা নিয়ে এখন জানলার সামনে গিয়ে বসবো আর বাইরে স্নোফল দেখব আর সুন্দরভাবে আজকের সকালটা শুরু করব। এখানকার মানুষজন তো আর দুধ চার স্বাদ জানে না, ওনারা ওই কফি, এক্সপ্রেসো, ক্যাপাচিনো এই সমস্ত কিছুতেই সন্তুষ্ট। তবে আমরা ওই সমস্ত কিছু যতই খাই, চায়ের কাছে সবই হার মেনে যায়। এর আগের দিন তো আপনাদেরকে আমাদের বাড়ির আশেপাশটা দেখিয়েছিলাম স্নোফলের পর ঠিক কেমন হয়েছে। আজকে ভাবলাম একটু দূরের দিকে যাই, যেখানে ফাঁকা, দূর দূর অবধি বন বনানী, অনেকটা লেক, ফাঁকা জায়গা, সেই সমস্ত জায়গাগুলো এই স্নোফলের পর ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে, সেটা দেখার জন্যে মনটা না বেশ অনেক দিন ধরেই চঞ্চল হয়ে উঠছিল। তাই আজকে একটু সময় পেতেই চলে এসেছি দেখব বলে। আর এসেই দেখি এই জায়গাটা তো অন্য রকমেরই সুন্দর লাগছে, মনেই হচ্ছে না এটা আমাদের সেই চেনা নেদারল্যান্ডস যেখানে আরও হাজার বার আমি এসেছি। এটাই সেই পার্ক যেটাতে আমরা মাঝে মধ্যেই এসে থাকি, তবে সেই পার্কটা এত সুন্দর সেটা তো আমি কখনো ভাবতেই পারিনি। গাছগুলোতেও প্রচুর পরিমাণে স্নো জমা হয়েছে, লেকের জল জমে গিয়েছে দূর দূর অবধি। পাতাহীন গাছগুলো এতদিন যেন নির্জীব অবস্থায় দাঁড়িয়েছিল, আজকে যেন স্নোয়ের ছোঁয়ায় তারা তাদের জীবন ফিরে পেয়েছে। তুষার সত্যি একটা অন্য রকমের সুন্দর জিনিস। দেখুন লেকের জল জমে একদম সাদা হয়ে গেছে। এখানে হয়তো আর একদিন গেলে স্কেটিংও করা যাবে। দু একটি মানুষ এখন এই পার্কে আছে আর তাদের হাঁটা চলার শব্দই কানে আসছে। জায়গাটা এতটাই নিরিবিলি শান্ত যে বরফের ওপর দিয়ে হাঁটার সময় মচমচ শব্দটাও খুব দৃঢ়ভাবে কানে আসছে। এতদিন অবধি এই পাতাহীন গাছগুলোকে দেখতে না আমার একদমই ভালো লাগতো না। যখনই দেখতাম এর গাছের পাতা পড়ে যাচ্ছে তখনই মনে হতো একটা ভুতুড়ে পরিবেশ তৈরি হচ্ছে। তবে এই স্নোফলের পর থেকে এই পাতাহীন গাছগুলোকে দেখতেও আমার ভীষণ ভালো লাগছে। দিনের বেলা সূর্যের আলো বরফে প্রতিফলিত হয়ে চারপাশকে আরও অনেক বেশি উজ্জ্বল করে তুলছে। এই জঙ্গলের মধ্যে ছোট ছোট নদী বা ক্যানেলগুলোর জল জমে বরফ হয়ে গিয়েছে। সামনে থেকে দেখে তো কাচের মতো স্বচ্ছ মনে হচ্ছে, আর যে জায়গাটা বেশি জমে গিয়েছে সেটা তো একদম সাদা বরফ হয়ে গিয়েছে, খুবই কঠিন।
একটু আগেই তুষারপাত হয়েছে, আর তুষারপাতের পরে যেন পুরো জঙ্গল শ্বেত শুভ্র স্বপ্নরাজ্যে পরিণত হয়েছে। ঝরঝরে সাদা বরফের পুরু চাদরে ঢাকা পড়ে গেছে বনের মেঠো পথ, ঝোপঝাড় আর ঘাস পাতাগুলো। চারপাশের চিরচেনা কোলাহল থেমে গিয়ে এক গভীর প্রশান্ত নীরবতা বিরাজ করছে পুরো জায়গাটা জুড়ে, কারণ নবজাত তুষারের স্তর বনের সব শব্দকে শুষে নিচ্ছে। তুষার তো শব্দ শোষণ করতে পারে, এর ফলে বনের ভেতরে এক গভীর নীরবতা বিরাজ করছে। কিছু কিছু জায়গায় তো গাছের ওপরেও প্রচুর স্নো জমা হয়ে রয়েছে। হালকা একটু হাওয়া দিলেই গাছের পাতা থেকে বরফের কণাগুলো মাটিতে টিপ টিপ করে পড়তে থাকে। রাস্তার দিকে ভালো করে তাকালে বোঝা যায় সাদা এই ক্যানভাসে মাঝে মাঝে ফুটে ওঠে বন্যপ্রাণীদের সূক্ষ্ম পায়ের ছাপ। এই চিহ্নগুলোই জানান দেয় যে এই নিস্তব্ধতার মাঝেও প্রাণের স্পন্দন থেমে যায়নি।
লেকটা একদম ফ্রোজেন, পুরো ফ্রিজ হয়ে গেছে, কিচ্ছু নেই আর। দেখলেন?
দেখলেন লেকের জলটা কতটা দৃঢ়ভাবে জমে গিয়েছে। রাস্তার ওপরেও প্রচুর বরফ জমা হয়ে রয়েছে। যদিও আজকের বরফগুলো ভীষণ ফ্রেশ, তাই এগুলোতে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই জায়গাটা দেখুন, স্নোগুলো এখনও গাছের মধ্যে সুন্দরভাবে নিজেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। এতদিন তো পাতাহীন গাছগুলো দেখছিলাম, তবে আজকে যেন হঠাৎ করে মনে হচ্ছে গাছগুলো যেন কোনো সাদা রাজপোশাক পরে দাঁড়িয়ে রয়েছে। এই নগ্ন গাছগুলোর মধ্যে বরফগুলো যেন স্ফটিকের মতো উজ্জ্বল হয়ে রয়েছে। এই ভিডিওটা করতে করতেই হঠাৎ করে মনে পড়ল আগের দিনও আমি এখানে একটা ভিডিও করেছিলাম। সেই দিনের আর আজকের মধ্যে পার্থক্য বোঝানোর জন্যেই আগের দিনের ক্লিপটা দিলাম। অবশ্যই আপনারা দেখবেন আর বুঝতে পারবেন তুষার এসে জায়গাটাকে কতটা পরিবর্তন করেছিল। তাহলে চলুন আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভ্লগটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে একটা লাইক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরের নতুন একটি ভিডিওতে। বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে আমার নতুন সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেতে থাকেন।